আসসালামু আলাইকুম আপুরা, আমি মন চলে এসেছি আবারও আপনাদের জন্য সুন্দর কিছু ড্রেস নিয়ে। আপনাদেরকে বলেছিলাম যে 1400 টাকায় আমরা সুন্দর কিছু ড্রেস আপনাদেরকে দিব। সো 1400 টাকায় আজকে আরও বেশি সুন্দর ড্রেস আপনারা পাচ্ছেন, কারণ হচ্ছে এগুলো সবই হচ্ছে বেক্সির উপরে পাবেন। হ্যাঁ, দুইটা ভিডিও আপনারা পাবেন, যে দুইটা ভিডিওতে আপনারা বেক্সি ভয়েলের ড্রেস পাবেন। দেখেন বেক্সি ভয়েলও কিন্তু আমাদের একবারেই শেষ নাই, আর কিছুই নাই, জাস্ট এক পিস করে এখন হচ্ছে আমি যেগুলো দেখাবো জাস্ট এক পিস করে আপনারা পাবেন। হ্যাঁ, তো এটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে লালের উপর লাল কাজ করা থাকবে, লালের উপরে লাল কাজ করা থাকবে, খুব সুন্দর বেক্সি ভয়েলের উপরে দেখেন ফুলের কাজটা এত, এগুলো একদম লাইট ওয়েট, একবারে স্মুথ হবে। হ্যাঁ, স্মুথ একটা ড্রেস হবে, লালের উপরে লাল। এটা চাইলে আপনারা বৈশাখও সুন্দর ক্যারি করতে পারবেন, খুবই সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, লালের উপর লাল কাজ থাকবে, ডলারের কাজ থাকবে। আমি জানি না কাজটা ভালোভাবে বোঝা যাচ্ছে কিনা, বাট সামনে যখন পাবেন তখন বুঝতে পারবেন যে এটা আসলে কত সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, এটার হাতা থাকবে, হাতা 4 কোয়ার্টার হাতা হবে। আমি হাতাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে হাতাতেও আপনারা কাজ পেয়ে যাবেন। ওকে, এই যে হাতাতেও খুব সুন্দর করে কাজ থাকবে। ওকে, সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা, এটা হাতা। আর এই যে ওড়নাটা, ওড়নার হচ্ছে আপনারা চারপাশেই সুন্দর করে এই যে এটা পাবেন। এই যে আমি দেখাই আপনাদের এটা ওড়নার কাজটা, তাহলে বুঝতে পারবেন। পুরো ওড়নাতে আপনারা ডলারের কাজ পাবেন। হ্যাঁ, ওড়নার মাঝখানে কিন্তু আপনারা আবার হচ্ছে কুশি কাটার কাজ পাচ্ছেন, ওড়নার চারপাশে কুশি কাটার কাজ থাকছে। হ্যাঁ, ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না, এবং বেক্সি যেহেতু বেক্সি ভয়েলের এত এত কমফোর্টেবল, এত সফট। এই যে দেখেন কতটুকু ওড়না, একদম একদম চিকন একটা ওড়না। হ্যাঁ, খুবই খুবই আরামদায়ক ড্রেসটা। যেহেতু আমরা ফুল ভরাটের কাজ করেছি, এটাও কিন্তু আড়াই হাতের আছে, আড়াই হাত বহরের। হ্যাঁ, যেহেতু আমরা ভরাটের কাজ করেছি, ওড়নাটা আমরা একবারই সিম্পল রাখার চেষ্টা করেছি। খুবই সুন্দর। এটা আমার মনে হয় ভিডিওতে আমি হয়তো একবার বা দুইবার দেখাইছি, এর থেকে বেশি দেখানোর কথা না। সো এই সুন্দর একবারে নতুন একটা ড্রেস, এটাও আপনারা লস প্রাইসে পাচ্ছেন মাত্র 1400 টাকায়, মাত্র 1400 টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো মিস করবেন না আপুরা, কারণ এই ড্রেসগুলা কোনো পেজে আসলে 1400 টাকায় দেওয়া সম্ভব না, কারণ এগুলো তো আমার কস্ট প্রাইস না, এটা হচ্ছে আমার লস প্রাইস। যেহেতু আমি এই ড্রেস আপনাদেরকে আর দিতে পারছি না, যার কারণে হচ্ছে আপনারা এই প্রাইসে পাচ্ছেন। সো এটা দেখেন, এটা একটা এত সুন্দর অ্যাশ কালার। হ্যাঁ, যারা একটু সফট কালার পছন্দ করেন তারা হচ্ছে এই কালারটা নেবেন। এটা অ্যাশের উপরে সুন্দর একটা পিঙ্ক কালার করা আছে, বেবি পিঙ্ক কালার সুতা দিয়ে কাজ করা। যারা একটু লাইট ওয়েট ড্রেস পছন্দ করেন, ভারী না, হালকা ড্রেস পছন্দ করেন, তারা এটা নিয়ে নেবেন। অনেক সুন্দর, পুরোটাতে ছোট ডলারের কাজ করা আছে, বাট ছোট সাইজের ডলারের কাজ করা আছে। ব্যাক পার্টে আপনারা ছিটা ছিটা কাজও পেয়ে যাচ্ছেন। ড্রেসের হাতায় দেখেন পুরো হাতাতেই আপনারা কাজ পাচ্ছেন। 4 কোয়ার্টার হাতা হবে, ড্রেসের হাতা একবারে এনাফ কাপড় দেওয়া থাকবে। হ্যাঁ, বডি একবারে 56 থেকে 60 পর্যন্ত বডি হবে, বিশাল অনেক কাপড় দেওয়া। ওড়না প্রত্যেকটা আড়াই হাত বহরের ওড়না।
যারা আমার রেগুলার ভিডিও দেখেন তাদেরকে আসলে ডিটেলস বলার কিছু নাই, কারণ আমার ড্রেস নিয়ে কেউ কখনো এখন পর্যন্ত কেউ অসন্তুষ্ট আল্লাহর রহমতে হয় নাই। সো লস প্রাইসেও আপনারা পেয়ে মানে জিতবেন, কারণ এই প্রাইসে তো আসলে হাতের কাজের ড্রেস হয় না। দেখেন ওড়না দেখেন, ঠিক আছে, খুবই সুন্দর, একবারে আড়াই হাত বহরের ওড়না, একবারে সফট। আমি বলবো যে আপুরা তো এটা পরতেই পারবেন, আন্টিদের জন্য গিফট হিসেবে নেন, কারণ এই কালারটা বা আমার এখন পর্যন্ত যতগুলো ড্রেস আছে বিশ্বাস করেন এই কালারটা নাই, এটা এক পিসই আছে। মাত্র 1400 টাকা, 1400 টাকায় বেক্সি ভয়েলের এত সুন্দর একটা ড্রেস। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা একটু ভারী কাজের মধ্যে আছে, মানে বেশি কাজের মধ্যে, ভারী তো না, বেশি কাজের মধ্যে আছে। হ্যাঁ, এটাও বেক্সির উপরে পাচ্ছেন, দেখেন কত গর্জিয়াস। এটা হচ্ছে আপনারা একটু ব্লাশি পিঙ্ক টাইপের একটা কালারে পাবেন। হ্যাঁ, ব্লাশ পিঙ্ক টাইপের একটা কালার, দেখেন এটার সাথে হলুদের কাজ করা কত সুন্দর, কত পিটানো একটা কাজ করা, পুরো ড্রেসে কাজ করা থাকবে। এটা ভরাটের কাজ, একবারে গর্জিয়াস একটা ড্রেস। ব্যাক পার্টে ছিটা ছিটা কাজ থাকবে, এই যে ড্রেসের হাতায় পুরো হাতায় কাজ থাকবে। এটা দেখেন, এই কাজের একটা ড্রেস কাউকে বিশ্বাস করাতে পারবেন না যে এইটা হচ্ছে গিয়ে মানে এত কাজের একটা ড্রেস 1400 টাকা। এটা আপনারা মানে আমার কস্ট প্রাইসে আছে মোটামুটি প্রায় 2000-এর কাছাকাছি, যেহেতু আবার বেক্সি ভয়েল, বুঝতেই পারছেন যে কস্ট প্রাইসটা কেমন পড়বে। এটা যারা হচ্ছে হাতের কাজের ড্রেস বানায় তারা বুঝতে পারবে যে আসলে এটা কী প্রাইস। আমি কস্ট প্রাইসটা কেন বলছি, কারণ আপনারা যাতে অন্য পেজে গিয়ে অন্তত তাদেরকে না বলেন যে আপু এই প্রাইসে দেয়, এই প্রাইসে কেন আপনারা দিচ্ছেন। আমি বারবারই বলছি আমি লস প্রাইসে দিচ্ছি, ঠিক আছে। সো এই দেখেন, এটা প্রত্যেকটা ফুলে আপনারা কিন্তু ডলার পেয়ে যাবেন। বেক্সি ভয়েল 100% এক নাম্বার বেক্সি ভয়েল। হ্যাঁ, এক নাম্বার বেক্সি ভয়েল। এই ড্রেস আর কখনোই পাবেন না, that's why পাবেন এক পিসই আছে, এই ডিজাইন আর কোনোদিনও আসবে না। মাত্র 1400 টাকা। সো এই গেল আরেকটা। আর এখন আরেকটা যেটা দেখাবো, এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে আছে, বিস্কিট কালারের গুজরাটি। আচ্ছা, অনেকেই হচ্ছে আমাকে এই গুজরাটির জন্য অনেক নক করে আপুরা। আসলে গুজরাটির কাজও আমার হচ্ছে বন্ধ হয়ে গিয়েছে, গুজরাটির কাজও আর করা হয়নি, এই এক পিসই জাস্ট অবশিষ্ট আছে। এটা হচ্ছে বেক্সির মধ্যে আছে, হ্যাঁ এটা বেক্সির মধ্যে আছে, আর ডলারের কাজ করা থাকবে। হ্যাঁ, ফুল ড্রেসে কাজ থাকবে, দেখেন খুব সুন্দর করে কাজ আছে। এটা হচ্ছে ফ্রন্ট, ব্যাক পার্টে ছিটা ছিটা কাজ থাকবে, এই যে ড্রেসের হাতা সামনের দিকে কাজ থাকবে। সবাই একটু একবারে শিওর হয়ে কনফার্ম হয়ে তারপর অর্ডার করবেন, কারণ এগুলো এক পিস আছে, এগুলোর কোনো রিটার্ন হবে না, কোনো রিটার্ন হবে না। কেন রিটার্ন হবে না বলি, কারণ এগুলো এক পিসই আছে, এইগুলো নিয়ে আর মানে আসলে আমরা বারবার মানে এটা নিয়ে আবার রিটার্ন আসবে, আবার চেঞ্জ করে আরেকটা ড্রেস, এত ঝামেলা আসলে আমরা এগুলো নিয়ে করতে পারবো না। এটা জাস্ট আমরা যেহেতু বন্ধ করে দিচ্ছি এই হাতের কাজের ড্রেস, that's why এটা জাস্ট শেষ, স্টক শেষ হয়ে যাবে, যেটা চলে যাবে চলে যাবে। ওকে, সো আমি একবারে কনফার্ম হয়ে ক্লিয়ার হয়ে আপনাদেরকে ড্রেস দিব, একবারে নিখুঁত ড্রেস, যেটা যেমন সেটাই, যে আমি যা ভিডিওতে দেখাচ্ছি সেম ওই ড্রেসটাই পাবেন, এর থেকে কোনো সেকেন্ড কপি নাই এটার। ওকে, আড়াই হাত বহরের ওড়না থাকবে। দেখেন ওড়নার চারপাশে কিন্তু, সরি দুই সাইডে, হ্যাঁ, খুব সুন্দর করে গুজরাটির কাজ থাকবে। দেখেন গুজরাটির কাজ থাকবে, ডলারের কাজ থাকবে। বেক্সি ভয়েলের উপরে আড়াই হাত বহরের ওড়না আছে। এটা বিস্কিট কালার, লাইট বিস্কিট কালারের মধ্যে আছে। হ্যাঁ, তার সাথে হচ্ছে লাল কমলা সুতার কাজ থাকবে। মাত্র 1400 টাকায় পাচ্ছেন। সো এই ছিল আজকে চারটা ড্রেস দেখিয়ে দিলাম। যার যেটা ভালো লাগবে আপুরা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে সরাসরি আমাদেরকে কল করে অর্ডার কনফার্ম করতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।